আপনি পিছনে আসেন না কেন, সামনে যাচ্ছেন? আসেন না একটু প্লিজ, পিছনে আসেন।
এবার আমরা একটু আমরা একটু নিই এবার।
ক্যামেরা পাইছেন আপনারা? ছেড়ে দেবো, ছেড়ে দিলাম। হ্যাঁ, okay, thank you, thank you sir.
এটা মির্জার সাজেশন, এটা আমি আমি জানতাম না এরকম করা যায়। আমাদের আলোচনার সাইলেন্স প্লিজ, সাইলেন্স প্লিজ। আমরা এখন আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে যেতে চাই। সেটা হচ্ছে আমাদের যে সমস্ত রাজনীতি নিয়ে যে সমস্ত আর্টিকেলসগুলো ছিল সেটার উপরে আলোচনা। এই রাজনীতির উপরে তিনটা আর্টিকেলস ছিল, যার মধ্যে একটি প্রেজেন্ট করবেন এখানে ডক্টর মির্জা হাসান, উনি উপস্থিত আছেন। আর ডক্টর আলী রিয়াজ, উনি আমেরিকা থেকে জুমে যুক্ত হবেন। তৃতীয় একজন নরওয়েজিয়ান প্রফেসর আরিল রাড, উনি যুক্ত হতে পারছেন না, তবে but he wrote a very interesting article যেটা আমাদের রিভিউয়ার মতিউর রহমান বলবেন। তা আমি এখন আবার প্রথমে আমি মির্জাকে তার যে আর্টিকেলটা, তার যে চ্যাপ্টার, সেটা সংক্ষেপে প্রেজেন্ট করবার অনুরোধ করব। I know that it is very tough, fifty years of uh, political changes, সেটা চার মিনিটে পাঁচ মিনিটে বলা খুব কঠিন কাজ, কিন্তু আমার মনে হয় you can do it Mirza, so please over to you.
Thank you. আমি আর ভদ্রতা করছি না, আনুষ্ঠানিকতা করছি না, সময়। সো আমি অ্যাকচুয়ালি করছে এখন? আচ্ছা ঠিক আছে, সরি। আমি ঠিক রাজনীতি দেখিনি সেই অর্থে যে democratic transition over the last fifty years, এটা আমি দেখিনি। আমি দেখেছি যেটা খুব একটা বাংলাদেশে হয় না, সেটা হচ্ছে যে রাষ্ট্রের সঙ্গে সমাজের সম্পর্ক গত পঞ্চাশ বছর কিভাবে সেটা ইভলভ করেছে সেটা দেখার চেষ্টা করেছি। এবং এটা সম্ভবত সবচেয়ে দীর্ঘ প্রবন্ধ এই বইতে, আমাকে ল্যাভিশলি সে সুযোগ দেওয়া হয়েছে, তবুও প্রায় দুই হাজার ওয়ার্ড আমাকে ফেলতে হয়েছে। এখন আমি একদম যেগুলো হেডলাইন্স, ওই যে প্রথম আলোতে বলে না যে প্রথম সকালবেলা পাঁচটি সংবাদ, সামথিং লাইক that, আমি তিনটা সংবাদ এখানে দেওয়ার চেষ্টা করব, বাকিটা মতি ভাই will help me. একটা হচ্ছে যে আমি যেটা বললাম যে রাষ্ট্র এবং সমাজের সম্পর্ক, সেটা দেখেছি পাঁচ দশক, এবং সেখানে এলিটদের দেখা হয়েছে যে এলিটদের সঙ্গে সমাজের কি সম্পর্ক, সেটা সেটা হলো পলিটিক্যাল এবং মিলিটারি এলিটস। আপনারা সবাই জানেন যে মিলিটারিরা ক্ষমতায় ছিল বাংলাদেশের রাষ্ট্রে, এবং সোসাইটিতে যাদেরকে আছে সেখানেও এলিট গ্রুপস আছে, সেটা হচ্ছে the capitalist elite, business group এবং এনজিও এলিটস। আর আমি দেখার চেষ্টা করেছি ওয়ার্কার্স এবং ট্রেড ইউনিয়নস, তার সাথে রাষ্ট্রের সম্পর্ক, সেখানে মূলত R M G, trade union and workers. আর আমি দেখেছি যেটাকে ফ্লোটিং বা অ্যামরফাস গরিব মানুষ বা পপুলার ক্লাস শহরে এবং গ্রামে, তাদের সঙ্গে সম্পর্ক, এটা দেখার চেষ্টা করি। আচ্ছা, এখন আমার আমি তো সেলিম রায়হানের মতো মডেলিং করতে পারি না, আমি একটু একটু অঙ্ক করি। সেটাতে আমি দেখেছি যে বাংলাদেশে আমি যেটাকে বলছি ডমিন্যান্ট পার্টি স্টেট, যেটা এই মুহূর্তে আছে, যে একটা রাষ্ট্রই বা সরি একটা দলই ডমিন্যান্ট, হ্যাঁ, কলস the shot যেটা ইংরেজিতে বলে, হ্যাঁ, তাদের কথাই সব কিছু চলে, সমাজ, রাষ্ট্র, সব কিছু, সিভিল সোসাইটি, সেটা এটাকে আমি বলছি ডমিন্যান্ট পার্টি স্টেট, সেটা বাংলাদেশে এই মুহূর্তে আছে। এবং আমার হিসেব মতে যেটা আমি বলছি কম্পিটিটিভ পার্টি স্টেট বা কম্পিটিটিভ পার্টি সিস্টেম, সেটা বাংলাদেশে সতেরো বছর ছিল, যেটা ওই কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে ওই সময়টা। আর ইয়েটা আর ডমিনেন্ট পার্টি স্টেট ছিল চব্বিশ বছর। ওকে, এখন এটা সূক্ষ্ম হিসেব আছে, আমি সেটা এখন বলতে পারছি না, কিন্তু আমার মতে যে তথাকথিত যে কম্পিটিটিভ পার্টি স্টেট, সেটাও কিন্তু এক অর্থে ইলেকশনের পরদিন থেকেই ডমিনেন্ট পার্টি স্টেট। তো সেই অর্থে আমি বলবো যে বাংলাদেশে তেতাল্লিশ বছর ধরে ডমিনেন্ট পার্টি স্টেট আছে, যেটা এই মুহূর্তে বাংলাদেশে দেখছেন। আর মার্শাল ল, ডিরেক্ট মার্শাল ল ছিল ন বছর। এখন সেটাই যদি হয়, একটা দেশের পঞ্চাশ বছরের ইতিহাসে যদি তেতাল্লিশ বছরই ডমিনেন্ট পার্টি স্টেট হয়, তাহলে সেটাই হচ্ছে বাস্তবতা, সেটাই হচ্ছে ন্যাচারাল, যেটা ইকোনমিস্টরা বলে ইকুইলিব্রিয়াম। ওকে, আমরা সবসময় আমাদের পলিটিক্যাল এলিট সব তাদের কমফোর্ট জোন হচ্ছে এই ডমিনেন্ট পার্টি স্টেট। এখানে থাকতে তারা ভালোবাসেন এবং যখন তারা এখানে থাকেন না, অপোজিশন থাকেন, তখন তারা আবার গণতন্ত্রের কথা বলেন, কেয়ারটেকার গভর্নমেন্ট চান, আবার ফিরে গিয়েই ডমিনেন্ট পার্টি স্টেটে চলে যান। তো সেটা সেই জন্য এটা এটা হচ্ছে একটা ইকুইলিব্রিয়াম। এবং আগামী পাঁচ বছরে, গত অনেক বছর ধরে চেষ্টা করছে আওয়ামী লীগ যদি কোনোভাবে বিএনপিকে বিএনপিকে রাজনৈতিকভাবে ইরেলেভেন্ট করে দিতে পারে, যেটা আগামী চার বছর তারা চেষ্টা করবে, তাহলে আমরা রাজনৈতিকভাবে ডমিনেন্ট পার্টি স্টেট যেমন সিঙ্গাপুর সেরকম একটা হয়ে যাব, হ্যাঁ, ইন the political sense, হ্যাঁ, not in the economic sense. এরকম আরও আছে রোয়ান্ডা, আরও আছে ক্যাম্বোডিয়া এবং বেশ কিছু দেশ, সেটা সেটা একটা ব্যাপার। আর আমি যেটা, আমার অবস্থা ভালো না, আমি খুব দ্রুত শেষ করবো বাকিটা, সেটা হচ্ছে আরেকটা যে জিনিস দেখার চেষ্টা করছি সেটা হচ্ছে যে বাংলাদেশে আমার হিসাব মতে রাষ্ট্র এবং সমাজের যে মধ্যস্থতা, এই মধ্যস্থতাটার যে ভিত্তি সেটা মূলত পলিটিক্যাল অর্ডার, রাজনৈতিক ব্যবস্থা। এর মাধ্যমেই রাষ্ট্র সমাজের সাথে সম্পর্ক করেছে। Economic order is following up, কিন্তু এখনো অনেক নিচে আছে। আমরা সেটা ভবিষ্যতে যদি দেখতে পারবো যে আরো প্রভাবশালী হবে, ইকোনমিক অর্ডার রিপ্রেজেন্টেটিভ হচ্ছে the capitalist class, the business class. তারা স্টেট ক্যাপচার করছে, তারা ক্রমান্বয়ে চলে আসছে রাজনীতিতে, এখনো পিছিয়ে আছে, এখনো শেষ সমাধান হবে কি হবে না ডিপেন্ড করছে আমাদের দেশে ডাইনাস্টিক পলিটিক্স কতটা থাকবে কি থাকবে না। ডাইনাস্টিক পলিটিক্স হয়তো পলিটিক্যাল অর্ডারের শেষ রক্ষা, হ্যাঁ, otherwise Bangladesh will be a full blown capitalist state in the sense যে কার্ল মার্কস বলেছিলেন যে state become the managers of the bourgeoisie, সেই অর্থে। আচ্ছা, কিন্তু সেটা ঠেকিয়ে রেখেছে ডাইনাস্টিক পলিটিক্স। আরেকটা হলো বাংলাদেশের সোশ্যাল অর্ডার অতটা রোল প্লে করেনি, আনলাইক সে ইন্ডিয়া, কিছুটা নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তান, যেখানে ethnic politics is very important, যেখানে রাষ্ট্র regional politics is very important and so on, এগুলো অথবা আদর্শ আইডিওলজি is very important, এগুলোকে বলছি আমি সোশ্যাল অর্ডার। সোশ্যাল অর্ডারের রোল কিন্তু বাংলাদেশে অতটা ইম্পর্টেন্ট না যেভাবে রাষ্ট্র সমাজের সঙ্গে সম্পর্কিত হয়, সেটা একটা। আর আমি শেষ করতে চাই এটা দিয়ে, আমরা অনেক সময় নিয়ে গেছি, আর ফিউ সেকেন্ডস, সেটা হচ্ছে যে আমাদের জন্য খুব ক্রিটিক্যাল হবে যে বাংলাদেশের ক্যাপিটালিজম কোন দিকে যাচ্ছে। Is it a liberal capitalism, যে অর্থে আমেরিকাতে আছে আর ইউকেতে আছে অ্যাংলো স্যাক্সন, অথবা যেখানে ব্যবসায়ী শ্রেণী নির্ধারণ করে যে রাষ্ট্র কিভাবে চলবে, নাকি এটা চায়নার মতো পলিটিক্যাল ক্যাপিটালিজম হবে যেটা যেখানে রাজনৈতিক পলিটিক্যাল এলিটসরা ডিসাইড করে দেশ কিভাবে চলবে, ইনক্লুডিং the capitalist class, যেটা খুব সাকসেসফুলি চায়না করে। They can decide ক্যাপিটালিস্টরা কতটুকু সুযোগ পাবে, কখন পাবে, কখন পাবে। বাংলাদেশ এখনো বোঝা যাচ্ছে না, আমি এটা বোঝার চেষ্টা করছি, একটা ট্রানজিশনের মধ্যে।
Okay, thank you.
এই একটা ট্রানজিশনের মধ্যে আছি এবং আমরা সম্ভবত সম্ভবত লিবারেল ক্যাপিটালিজম দিকে চলে যাব, যেখানে ব্যবসায়ীরা তারাই হবে বড় মাতব্বর, রাষ্ট্র তাদের কথা চলবে। তবে ডাইনাস্টিক পলিটিক্স এখানে বাধা দেবে। তো ডাইনাস্টিক পলিটিক্স বাংলাদেশে কোন দিকে যাচ্ছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ।
Thank you very much. It's very complex subject. আমার এরপরে টেক্সাস থেকে যুক্ত হবেন আমাদের এরপরে যে আর্টিকেলটা বইতে আছে প্রফেসর আলী রিয়াজ, উনি ইসলামিক পলিটিক্স এবং সেটার কোন দিকে যাচ্ছে, এটার ইতিহাস, সেটা সম্বন্ধে লিখেছেন। আলী রিয়াজ কি আছে জুমে? অভ্র?
আমি আছি।
আচ্ছা, তাহলে ওকে। তোমার সময় কখন এখন? দেড়টা, দুটো?
আমি এমনিতে তো ইলিনয়তে থাকি, এই মুহূর্তে টেক্সাসে আছি, এখন রাত দেড়টা বাজে আর কি।
Okay, sorry, but you have maximum five minutes, <laughs> if possible four minutes. Thank you. Over to you.
Thank you. প্রথমত এই বইতে।